ব্যাঙের ছাতা। তাঁতির বাড়ি ব্যাঙের ছাতা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই, তাই রে নাই রে না। ব্যাঙের ছাতা। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই, তাই রে নাই রে নাই। আয়রে আয় টিয়ে, আয়রে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। আইরে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। খুকুমণির ছড়া। দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকু নড়লে নাড়ে চুল, খুকুর মাথায় চাঁপা ফুল। দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকু নড়লে নাড়ে চুল, খুকুর মাথায় চাঁপা ফুল। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।
চাঁদ উঠেছে উঠেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বে।
খাড়া দুটি শিং, হাটিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। তাদের খাড়া দুটো শিং, তারা হাটিমাটিম টিম।
তারা হাট্টিমা টিম টিম, পাড়ে মাঠে পাড়ে ডিম, তারা হাট দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
তাদের খাড়া আয়রে আয় টিঙে, নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। আয়রে আয় টিঙে, নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? কইব কথা কি ছলে, কথা কইতে গা জ্বলে। তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? কইব কথা কি ছলে, কথা কইতে গা জ্বলে।
ঘুম। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিঁড়ি দেব তোমায় পা ধুয়ে বসো। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিঁড়ি দেব তোমায় পা ধুয়ে বসো। মামার বাড়ি। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চড় নাই। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চর নাই। প্রভাত। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজন, আমি যেন সেই কাজ করি ভালো মনে। প্রভাত। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। খোকা গেল মাছ ধরতে, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল
খোকা গেল
মাছ ধরতে ক্ষীর নদী ছিপ নিয়ে
মাছ ধরতে ক্ষীরা নদীর কূলে, ছিপ নিয়ে গেল কলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে।
পান্তা বুড়ি, দীননাথ মণ্ডল। পান্তা বুড়ি পান্তা বুড়ি কোথায় তুমি যাও, তোমার ঘরে বেড়াল ছানা মাউ মাউ মাউ। পান্তা ভাতে বেগুন পোড়া কাঁচা লঙ্কা চাই, আনতে আমি ওদিক পানে যাই রে সোনা যাই। পান্তা বুড়ি পান্তা বুড়ি পান্তা বুড়ি কোথায় তুমি যাও, তোমার ঘরে বেড়াল ছানা মাউ মাউ মাউ। পান্তা ভাতে বেগুন পোড়া কাঁচা লঙ্কা চাই, আনতে আমি ওদিক পানে যাই রে সোনা যাই। খোকা ঘুমালো, খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। খোকা ঘুমালো, খোকা ঘুমলো পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। আমি দেখি কত রং আকাশের গায়, মেঘরোদ মিলেমিশে এক হয়ে যায়। রং। আমি দেখি কত রং আকাশের গায়, মেঘ রোদ মিলেমিশে এক হয়ে যায়। আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
জোড়া জোড়া মারবে চাবুক ছুড়বা গড়া, রে দিদি সোলা ধরা আসে আমার পাগলা ঘোড়া, ওরা খেপেছে বন্ধু ছুঁড়ে মেরেছে। অল রাইট ভেরি গুড মেম কাই যাবে খুব।